আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের একশো চৌত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে ছয় দশমিক এক দশমিক সাত জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি। একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে নিচে প্রশ্নগুলোর উত্তর লেখো। এরপর সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। এক নম্বর, বৃষ্টি কবিতায় কবি কি বলতে চেয়েছেন? উত্তর, বৃষ্টি কবিতায় প্রকৃতি ও মানব জীবনের ওপর বৃষ্টির প্রভাব সম্পর্কে কবিতায় কবি বলতে চেয়েছেন। বৃষ্টি আসার পর প্রকৃতিতে নানান ধরনের পরিবর্তন আসে। বৃষ্টি আসার পর ঢেকে যায় কাজল ছায়ায় বিদ্যুৎ চমকানো দেখে মনে হয় যেন তা পরীর মতো মেঘে চড়ে ঘুরে বেড়াচ্ছে। রৌদ্রদগ্ধ ধান খেতে বৃষ্টির স্পর্শ পেতে চায়। তৃষ্ণার্ত বন জেগে ওঠে যেন নতুন করে প্রাণ ফিরে পায়। রুগ্ন বৃদ্ধ ভিখারির রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের মতো রুক্ষ মাঠ। কবি কেন এমন কথা বলেছেন? এখানে কবি উপমার প্রয়োগ করেছেন রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ। ভিখারির রগ ওঠা হাত তার জীবন শক্তির ক্ষয়কেই নির্দেশ করে। একইভাবে বৃষ্টির অভাবে, পানির অভাবে মাঠ যেন রুক্ষ হয়ে ওঠে। বৃষ্টির অভাব প্রকৃতির নিস্তেজ নির্জীব ভাবকে ফুটিয়ে তুলতেই কবি অত্যন্ত স্বার্থপরভাবে উপমাটি ব্যবহার করেছেন। রৌদ্রদগ্ধ ধান খেতে কিসের স্পর্শ পেতে চায়? কেন পেতে চায়? রৌদ্রদগ্ধ ধান খেতে বৃষ্টির স্পর্শ পেতে চায়। ধান ক্ষেত পর্যাপ্ত বৃষ্টি পেলে ঠিকভাবে ফলন দেয়। বৃষ্টির অভাবে ক্রমাগত তীব্র রোদে ধান ক্ষেত ক্ষতিগ্রস্ত হয়। পানি না পেলে ফসল নষ্ট হয়ে যেতে পারে। এই বিষয়টি বোঝাতে কবি বলেছেন রৌদ্রদগ্ধ ধানক্ষেত বৃষ্টির স্পর্শ পেতে চায়। চার নাম্বার, বৃষ্টির সঙ্গে মানুষের জীবনযাপনের সম্পর্ক কি লেখো। উত্তর, বৃষ্টির সঙ্গে মানুষের জীবনযাপনের এক অবিচ্ছেদ্য সম্পর্ক রয়েছে। গ্রাম বাংলার মানুষের অস্তিত্বের সাথে বৃষ্টির সম্পর্ক রয়েছে। বৃষ্টির স্পর্শ প্রকৃতি নতুন করে জেগে ওঠে, ফসল ভালো হয়। বৃষ্টির সঙ্গে মানুষের নিঃসঙ্গতা আর স্মৃতিকারতার এক গভীর সম্পর্ক আছে। এই সময় মানুষ অতীতের কথা স্মরণ করে এবং বর্তমানে তা না পাওয়ার বেদনা আবেগপ্রবণ হয়ে পড়ে। বাংলা সাহিত্যের বিখ্যাত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ বৃষ্টিকে দেখতেন এভাবে: মাঝে মাঝে বৃষ্টি নামে, একঘেয়ে কান্নার সুরের মতো যে শব্দ আমি কান পেতে শুনি। বাতাসে আম গাছের পাতায় সর সর শব্দ হয়, সব মিলিয়ে হৃদয় হা হা করে ওঠে। অদিগন্ত বিস্তৃত শূন্যতায় কি বিপুল বিষণ্ণতাই না অনুভব করি। জানালার ওপাশের অন্ধকার থেকে আমার সঙ্গীরা আমায় ডাকে, একদিন যাদের সঙ্গ পেয়ে আজ নিঃসঙ্গতায় ডুবেছি।